বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে, এই সময় কিন্তু আমাদের হেয়ার ফলটা আগের থেকে অনেক পরিমাণে বেড়ে যায়। আর তোমরা যদি বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ করে থাকো আর এক থেকে দুবার বৃষ্টিতে ভিজেও থাকো, তাহলেও কিন্তু তোমাদের হেয়ার ফলটা আগের থেকে অনেক পরিমাণে বেড়ে যেতে পারে। তো তাই বলছি, যদি বৃষ্টিতে ভিজতে পছন্দ করো অবশ্যই প্লাস্টিক মুড়ে নিও, কারণ চুলকে ভালো রাখতে ওই একদিন বৃষ্টিতে ভেজার ফলে চুল যখন প্রচণ্ড পরিমাণে উঠতে থাকবে তখন কিন্তু আমাদের অনেকেরই মন খারাপ হয়ে যায়। আর যদি মনে করো না চুল উঠে গেছে নতুন করে গজিয়ে যাবে, অসুবিধা নেই, তাহলে তো কোনো ব্যাপারই নেই। আজ আমি তোমাদের সাথে একটা ন্যাচারাল হেয়ার মাস্ক শেয়ার করছি, যার জন্য আমাদের লাগছে অ্যালোভেরা। তোমরা জানো যে অ্যালোভেরা আমাদের চুলের জন্য কতটা পরিমাণ ভালো। আর এখানে নিয়েছি মেথি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম চার চামচ মেথি, আর নিয়েছি সাত থেকে আটটা মতো জবা ফুল, অবশ্যই লাল জবা ফুলটাকেই নেবে। এই সব কিছু আমাদের চুলের জন্য খুবই ভালো, চুলকে সিল্কি সফট শাইনি তো করে করেই, তার সাথে সাথে স্ক্যাল্পের রিগ্রোথ আনতেও খুব হেল্প করে এবং চুলের গ্রোথ বাড়াতে হেল্প করে। যদি স্ক্যাল্পে ড্যান্ড্রফ থেকে থাকে সেটাও কিন্তু দূর করতে খুবই হেল্পফুল এই হেয়ার মাস্কটা। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে এই হেয়ার মাস্কটাকে রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর তোমরা কিন্তু মেথির জলটাকে ফেলে দেবে না, মেথির জলটা দিয়ে এই মিক্সিটা করে নেবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি মিক্সি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেব আমি অলিভ অয়েল। তোমরা অলিভ অয়েল দিতে পারো, কোকোনাট অয়েল দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে অলিভ অয়েলটা ব্যবহার করছি। যদি চুল খুব রাফ হয়ে থাকে তাহলে অবশ্যই অলিভ অয়েলটাকে ব্যবহার করো, দেখবে চুলটা দু থেকে তিনবার ব্যবহার করার ফলে একদম সফট শাইনি হয়ে গেছে। এটাকে রেডি করার পরে এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দেবো না, এরপরে এটাকে অ্যাপ্লাই করতে হবে। আজ যে তোমাদের সাথে হেয়ার মাস্কটা শেয়ার করছি এটা কিন্তু আমাদের চুলের গ্রোথটাকে খুব তাড়াতাড়ি বাড়াবে, স্ক্যাল্পের রিগ্রোথ আনবে এবং চুলকে সিল্কি সফট শাইনি করে তুলবে। যাদের প্রচুর ড্যান্ড্রফ রয়েছে, ড্যান্ড্রফের জন্য চুল খুব উঠছে গোড়া থেকে একদম, তারা কিন্তু অবশ্যই এই হেয়ার মাস্কটাকে ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। এই হেয়ার মাস্কটা বানাতে আমি এখানে যা যা ব্যবহার করেছি সব কিছুই আমাদের চুলের গ্রোথটাকে সুপারফাস্ট করে দেবে, স্ক্যাল্পের ড্যান্ড্রফটাকে ক্লিন করে দেবে এবং যাদের চুল খুব রাফ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, সেই ড্যামেজ চুলটাকেও রিপেয়ার করতে কিন্তু খুব হেল্পফুল। কারণ এর মধ্যে দিয়েছি অ্যালোভেরা, জবা ফুলের পাপড়ি এবং দিয়েছি মেথি। এই তিনটেই আমাদের চুলকে সিল্কি সফট শাইনি করে তোলে, চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে, চুল দ্বিগুণ গতিতে লম্বা হবে এবং চুল কিন্তু মজবুত হবে গোড়া থেকে। তো তোমরা অবশ্যই এই হেয়ার মাস্কটাকে ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর যখন এটাকে ব্যবহার করবে অবশ্যই এক ঘন্টা মিনিমাম রাখার চেষ্টা করবে, তারপরে নর্মালি শ্যাম্পু করে ধুয়ে ফেলবে। সপ্তাহে একদিন করেও করতে পারো, দুদিন করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এর মধ্যে কোনো কেমিক্যাল নেই যে তোমাদের চুলের কোনো ক্ষতি করে ফেলবে। তো তোমরা অবশ্যই বাড়িতে এই হেয়ার মাস্কটা বানিয়ে ব্যবহার করো এবং তোমরা তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। সুন্দর করে একটা কমেন্ট করে দিও আর পেজটাকে ফলো করে নিও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। আমি খুব ভালো ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো ব্যবহার করলে তোমাদের চুলের সব সমস্যা দূর হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।